প্রিয় দশম শ্রেণীর ছাত্রছাত্রী, 2026-এর রায়মার্টিন প্রশ্নবিচিত্রার ইতিহাসের 2 নম্বর স্কুলের সমস্ত প্রশ্নের উত্তরগুলো করে দিলাম। 2 নম্বর স্কুল, নিম্নবর্গে ইতিহাস চর্চার প্রাধান্য দেওয়া হয় সাধারণ মানুষকে, অপশান ঘ। The Story of My Experiment with Truth এর রচয়িতা গান্ধীজি, অপশান ক। ভারতে পাশ্চাত্য শিক্ষা বিস্তারের সূচনা হয় বাংলায়, অপশান গ। বাংবর্ধিনী প্রকাশিত হয়েছিল মাসিক পত্রিকা হিসেবে, অপশান ঘ। নীলদর্পণ নাটকটি ইংরেজিতে অনুবাদ করেন মাইকেল মধুসূদন দত্ত, অপশান খ। সতীদাহ প্রথা বিরোধী আইন পাশ হয় 1829 খ্রিস্টাব্দে, অপশান খ। বিপ্লব শব্দটির অর্থ হল প্রচলিত কোনো ব্যবস্থার দ্রুত, ব্যাপক ও আমূল পরিবর্তন, অপশান ঘ। রানী শিরোমণি নেতৃত্ব দিয়েছিল চুয়াড় বিদ্রোহে, অপশান খ। আনন্দমঠ উপন্যাসটি যে আন্দোলন বা বিদ্রোহের প্রেক্ষাপটে রচিত হয় তা হলো সন্ন্যাসী ফকির বিদ্রোহ, অপশান ঘ। নিজেকে ধরিত্রী আবা বলে ঘোষণা করেছিলেন বিরসা মুন্ডা, অপশান গ। বিভাগ খ, ক্রিকেট ইন কলোনিয়াল ইন্ডিয়া বইটি লেখক বরিয়া মজুমদার। হুতুম পেঁচা নকশা গ্রন্থটি কার লেখা? কালী প্রসন্ন সিংহের লেখা। ঠিক বা ভুল, হিন্দু পেট্রিয়ট পত্রিকার প্রথম সম্পাদক ছিলেন গিরিশচন্দ্র ঘোষ, সত্য। রজনীপ্রাপ্ত দত্ত একজন সাব অল্টার্ন ঐতিহাসিক, মিথ্যা। সাব অল্টার্ন একজন ঐতিহাসিক হলেন রণজিৎ গুহ। উপবিভাগ, বিবৃতি 1-এর অ্যান্সার হবে ব্যাখ্যা 3, বিবৃতি 2-এর অ্যান্সার হবে ব্যাখ্যা 1। বিভাগ গ, নতুন সামাজিক ইতিহাস বলতে কী বোঝো? যাদের নতুন রায়মার্টিন সহায়িকা তাদের 45 নম্বর পৃষ্ঠা 16 দাগে, যাদের পুরনো সহায়িকা তাদের 44 নম্বর পৃষ্ঠা 24 দাগের প্রশ্নের উত্তরটি তোমরা দেখো। 16 দাগে নতুন সামাজিক ইতিহাস বলতে কী বোঝো? চার্লস উডের ডেসপেচের দুটি সুপারিশ লেখো। নতুন রায়মার্টিন সহায়িকা 138 নম্বর পৃষ্ঠা 75 দাগের প্রশ্নের উত্তরটি তোমরা দেখো। 138 নম্বর পৃষ্ঠার 75 দাগের প্রশ্নের উত্তরটি তোমাদের লিখতে হবে। নব্যবঙ্গ আন্দোলন বলতে কী বোঝো? নতুন রায়মার্টিন সহায়িকা 120 নম্বর পৃষ্ঠার 50-এর দাগে, যাদের পুরনো রায়মার্টিন সহায়িকা তাদের 118 নম্বর পৃষ্ঠার 50-এর দাগের প্রশ্নের উত্তরটি তোমরা দেখো। নব্যবঙ্গ আন্দোলন, এই প্রশ্নের উত্তরটি তোমাদের লিখতে হবে। এলাকা চাষ ও বে এলাকা চাষ, নতুন রায়মার্টিন সহায়িকা 213 নম্বর পৃষ্ঠা 108 ও 109-এর প্রশ্নের উত্তরটি তোমরা দেখো। যাদের পুরনো রায়মার্টিন সহায়িকা তাদের 206 নম্বর পৃষ্ঠায় 108 এবং 109-এর প্রশ্নের উত্তরগুলো তোমরা দেখো। 108 নম্বর পৃষ্ঠায় এলাকা চাষ।
109 নম্বর পৃষ্ঠায় বে এলাকা চাষ বলতে কী বোঝো? ফরাজি আন্দোলনের প্রধান লক্ষ্য কী ছিল? নতুন রায়মাটিন সহায়িকা 212 নম্বর পৃষ্ঠায় 94 দাগের প্রশ্নের উত্তরটি তোমাদের লিখতে হবে। যাদের পুরনো রায়মাটিন সহায়িকা তাদের 204 নম্বর পৃষ্ঠায় 93-এর প্রশ্নের উত্তরটি তোমরা দেখো। ফরাজি আন্দোলনের লক্ষ্য কী ছিল? তোমরা অবশ্যই পাঠ্যপুস্তক বইগুলো খুব খুঁটিয়ে খুঁটিয়ে পড়বে। বিভাগ গ, টিকা লেখো 70 বছর। নতুন রায়মাটিন সহায়িকা 37 নম্বর পৃষ্ঠায় 49 দাগের প্রশ্নের উত্তরটি তোমরা দেখো। যাদের পুরনো রায়মাটিন সহায়িকা তাদের 35 নম্বর পৃষ্ঠায় 49 দাগের প্রশ্নের উত্তরটি তোমাদের লিখতে হবে। বিপিনচন্দ্র পালের আত্মজীবনী 70 বছর, এই প্রশ্নের উত্তরটি তোমাদের লিখতে হবে। কলকাতা মেডিকেল কলেজ নতুন রায়মাটিন সহায়িকায় 89 নম্বর পৃষ্ঠা 15 দাগে, যাদের পূর্ণ রায়মাটিন সহায়িকা তাদের 87 নম্বর পৃষ্ঠা 15 দাগের প্রশ্নের উত্তরটি তোমরা দেখো। কলকাতা মেডিকেল কলেজ। 1855 খ্রিস্টাব্দে সাঁওতাল হুলের গুরুত্ব লেখো। নতুন রায়মাটিন সহায়িকা 188 নম্বর পৃষ্ঠা 23-এর দাগে, পুরনো রায়মাটিন সহায়িকা 182 নম্বর পৃষ্ঠা 23-এর দাগের প্রশ্নের উত্তরটি তোমরা দেখো। 23-এর দাগের প্রশ্নের উত্তরটি তোমাদের লিখতে হবে। সাঁওতাল বিদ্রোহের প্রকৃতি সম্পর্কে আলোচনা করো, এই প্রশ্নের উত্তরটা তোমরা লিখবে। আমাদের ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে তোমরা লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। বিভাগ ঙ, 5-এর দাগে আধুনিক ইতিহাসের দৃশ্যশিল্পের ইতিহাস চর্চা সম্পর্কে সংক্ষেপে আলোচনা করো। নতুন রায়মাটিন সহায়িকা 27 নম্বর পৃষ্ঠা 27-এর দাগে, পুরনো রায়মাটিন সহায়িকা 25 নম্বর পৃষ্ঠা 27-এর দাগের প্রশ্নের উত্তরটি তোমরা দেখো। 27 নম্বর পৃষ্ঠা 27-এর দাগের প্রশ্নের উত্তরটি তোমাদের লিখতে হবে।
সমাজ সংস্কারক রাজা রামমোহন রায় ও ব্রাহ্ম সমাজের ভূমিকা আলোচনা করো। রাজা রামমোহন রায় 92 নম্বর পৃষ্ঠা 18-র দাগে, ব্রাহ্ম সমাজের ভূমিকা 98 নম্বর পৃষ্ঠার 25-এর দাগে। এই দুটি প্রশ্নের উত্তর যাদের পূর্ণ রায়মাটিন সহায়িকা 90 নম্বর পৃষ্ঠা 18-র দাগে, 96 নম্বর পৃষ্ঠার 25-এর দাগের প্রশ্নের উত্তরগুলো তোমরা দেখো। 92 নম্বর পৃষ্ঠা 18-র দাগের প্রশ্নে রাজা রামমোহন রায়ের ভূমিকাটি তোমরা উল্লেখ করবে। ব্রাহ্ম আন্দোলন 25 নম্বর, 25-এর দাগের প্রশ্নের উত্তরটি তোমাদের লিখতে হবে। নীল বিদ্রোহের কারণ ও বৈশিষ্ট্য লেখো। নতুন রায়মাটিন সহায়িকা 179 নম্বর পৃষ্ঠা 17 দাগে, পুরনো রায়মাটিন সহায়িকা 173 নম্বর পৃষ্ঠা 19 দাগের প্রশ্নের উত্তরটি তোমরা দেখো। নীল বিদ্রোহ ঘটেছিল কেন? এই বিদ্রোহের বৈশিষ্ট্য বিশ্লেষণ করো। ঘটেছিল কেন মানে এর কারণ, বৈশিষ্ট্য, এই প্রশ্নের উত্তরটি তোমাদের লিখতে হবে। নীল বিদ্রোহের কারণসমূহ। আমাদের ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে, তোমরা লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করো। আমাদের ভিডিওগুলো আপলোড হওয়ার সাথে সাথে সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে।